সেজার পাপা তো আমাদেরকে ইংল্যান্ডে রেখে নিজে একা একা বাংলাদেশ চলে গিয়েছে, আর এখন দুই বাচ্চাকে সহ সবকিছুই আমার একা একাই দেখভাল করতে হচ্ছে। আর এর মধ্যে আমার অফিসের কাজও রয়েছে। তো আমি ওয়ার্ক ফ্রম হোম কয়েকদিন নিয়ে নিয়েছি। যেখানেই যাচ্ছি না কেন, যেহেতু আমি ড্রাইভিং জানি না, আমাদেরকে ট্যাক্সি ইউজ করতে হচ্ছে। তো ট্যাক্সিতে করে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজকর্ম সবকিছুই একা একাই সারছি। আর যেহেতু এখন স্কুলে আসলে সামার ভ্যাকেশন, তবে সেজাকে হচ্ছে সামার ক্লাবে দিয়েছি, যাতে আমি নিজে একটু অফিসের কাজকর্মগুলো সারতে পারি। সেজাকে সকালবেলা করেই স্কুলে দিয়ে গিয়েছি। এখানে কিন্তু পে করে দিতে হয় বাচ্চাদেরকে, তো আসলে কিছু করার নাই, পে করে হলেও সেজাকে দিতে হয়। ইভেন মাঝে মাঝে সিয়ারাকেও আমরা ডে কেয়ারে দিই পে করে, কারণ এছাড়া তো আসলে বিদেশে আমাদের কোনো আত্মীয় স্বজন নেই যে ওকে টেক কেয়ার করবে। এর মধ্যে আবার বাসায় এসে আমি সিয়ারাকে একটু নাস্তা পানি দিয়ে দিচ্ছি, দিয়ে ওকে একটু বিজি রাখবো, তারপরে আমি বসবো আমার কাজে। আর সেজাকে আবার স্কুলের জন্য কিছু গিফটও কিনে দিতে হবে, মানে ওর টিচারদের জন্য। ওকে যখন আনতে যাব স্কুল থেকে, তখন ফেরার পথে কিছু গিফট কিনে নিয়ে তারপরে ফিরবো, যাতে বাসায় এসে ও আবার সেগুলো টিচারদের জন্য প্যাকিং করতে পারে। নর্মালি কিন্তু স্কুলের লাস্ট ডেতেই সবাই এই গিফটগুলো টিচারদেরকে দিয়ে দেয়, বাট আমাদের দেওয়া হয়নি অনেক ব্যস্ততার কারণে। আর লাকিলি ওর স্কুল যে ক্লাস টিচার, তারাই হচ্ছে ওদের সামার ক্লাবের টিচার। তো এই জন্য এখন স্টুডেন্ট অনেক কম থাকে সামার ক্লাবে, বাট তারপরেও ওয়ার্কিং প্যারেন্টসরা কিন্তু স্কুলের বন্ধের সময়ও সামার ক্লাবে বাচ্চাদেরকে দিয়ে দেয়, যাতে বাচ্চারা স্কুল টাইমটা বা এর থেকে বেশি টাইমও থাকতে পারে। ঘন্টা ওয়াইজ পে করলে ওই টাইমটা বাচ্চাদেরকে রাখে। তো সেইভাবেই আর কি আমার দিনকাল চলছে। আর ওদিকে আপনাদের ভাইয়া বাংলাদেশে তো মহা আনন্দ করছে।
হ্যাঁ, ওয়াফেল ওয়াফেল খেয়ে ফেলো। ওকে ওকে, এই যে ওয়াটার বটল, হ্যাঁ ওয়াটার বটল। ওকে
এবার সেজাকে সাথে করে ওর স্কুল টিচারের জন্য গিফটগুলো আমরা রাত্রে রেডি করে রাখবো, যাতে কালকে দিতে পারে।
সেজা, তুমি কি করো মামুনি?
একটা কার্ড লিখতেছি
কার্ড লিখতেছো? কিসের জন্য কার্ড লিখতেছো?
আমাদের টিচারের জন্য।
ওকে, সেজা ওর স্কুল টিচারদের জন্য কিছু গ্রিটিংস কার্ড লিখছে, কারণ ওর ইয়ার এন্ড। সো ইয়ার এন্ডে প্রত্যেকটা স্টুডেন্টই তার ক্লাস টিচার বা টিচারের জন্য আর কি,
I mean সবাই নিয়ে যেতে হয় না, বাট if কিছু পিপল চাইছে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ মানে অ্যাজ উইশ আর কি।
সো আমি এখন কার্ড বানাচ্ছি, আর এই যে দুইটা ক্যান্ডেল কিনলাম আমার দুইটা টিচারের জন্য।
আর এখানে হচ্ছে কিছু কুকিজ নিয়ে আসছি আমি কিনে ওর দুইটা টিচারের জন্য। বেসিক্যালি ওর ক্লাসে হচ্ছে দুইজন টিচার, তো সেই দুইজন টিচারকে ও দিবে, মানে এক এক ক্লাসে যে কয়জন টিচার থাকে আর কি। তো স্টুডেন্টরা চেষ্টা করে যখন ইয়ার এন্ড হয় তখন টিচারদেরকে কিছু গ্রিটিংস কার্ড বা চকলেটস, কুকিজ বা কোনো গিফট এরকম ছোটোখাটো দিতে।
তো সেটাও প্রতি বছরই ওর টিচারকে দেয়, আর এবছর আরও স্পেশালি ও গ্রিটিংস কার্ড লিখছে ওর দুইজন টিচারের জন্য, because সেজা হচ্ছে এই স্কুল লিভ করবে, তাই না বাবা?
Yeah.
সেজা মানে নিউ ক্লাসে আর কি, নতুন স্কুলে যাবে। ওর সেপ্টেম্বর থেকে যখন সামার ভ্যাকেশনের পরে নিউ ক্লাস শুরু হবে তখন ও নতুন স্কুল থেকে শুরু করবে। তো ওর টিচারদের জন্য আর কি ও একটু কার্ড বানাচ্ছে। এই কার্ডগুলো কিনে আনছি, সে কার্ডে ওর নিজের মতো করে লিখতেছে। তুমি যা লিখতে চাও তোমার মতো করে লিখো।
Okay. So এটা মিস বেলি কার্ড, এখানে বলে ডিয়ার মিস বেলি, যে এখানে টপে। এটা মিস হার্ডির কার্ড, এখানে বলে ডিয়ার মিস হার্ডি এখানে।
ওকে, সো দুই টিচারের জন্য দুইটা কার্ড রেডি। ঠিক আছে, তুমি এবার এইটা এই খামের মধ্যে ভরে ফেলো, আর খামের উপরেও নাম লিখে নাও কোনটা কার।
হ্যাঁ, কাজ এখানে সেফ আছে।
হ্যাঁ, নাহলে ব্যাগে ভরার সময় উল্টো উলট পালট হয়ে যাবে।
হ্যাঁ, প্লাস দেখো, এটা আমি মনে হয় I should have left a bit more space.
It's okay, no problem.
Yeah, it's okay. If এখানে কে কে দিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, টিচার বুঝবে এটা তোমার লাভ দিয়ে মেক করা, এটাই যথেষ্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কার কার্ড ছিল তার নাম লিখে ফেলো উপরে। কোন টিচার? এটা মিস বেইলির।
এটা মিস হার্ডি।
হ্যাঁ
হ্যাঁ, কাজ এটা মিস হার্ডি।
হ্যাঁ, সো ওটা লিখে ফেলো আগে।
So
সে যা খুব এক্সাইটেড ও টিচারদের কার্ড বানানো নিয়ে। তারপরে আমরা একটা ব্যাগ রেডি করে ফেলবো ও টিচারদের জন্য।
I wrote it first, so I'll have to do the easy part after. Just slide it in like.
এবার ইয়ে করো, এই যে ক্যান্ডেল দুইটা আর এই কুকিজগুলো ব্যাগের মধ্যে ভরে ফেলো, সেপারেট সেপারেট ব্যাগে।
Okay. This is gonna be Miss Hardy's, this is gonna be Miss Bailey's.
Okay, no problem.
Because this looks like Miss Bailey type, this looks like Miss Hardy's type.
আচ্ছা ঠিক আছে।
Miss Bailey's one first, because I did her card first.
Okay,
So let's grab the calendar. I need a medicine of stuttering, not calendar.
it's a candle.
Candle.
মার রোগ ধরছে তোর। তোর মার তো সেম অবস্থা, সবকিছু উল্টাপাল্টা বলি, সব ভুলে যাই।
I went to Sainsbury's. I tried to look for the best smelling candle.
O হ্যাঁ,
This one smells so good. Smell it. This is the best smelling one. The other one, like there was like a lemon, like a tomato tree smelled one.
হ্যাঁ,
I'm gonna vomit after smelling that.
But এটা অনেক সুন্দর একটা fragrance.
Yeah, I think it's called Amber Patcho or whatever.
Okay,
Okay, I'm gonna stop yapping and actually get on with the packaging. Candle, you know what? I'll put the This blue color is more of Miss Bailey type, so I'm gonna put that in.
okay,
And then it doesn't matter about the candle.
তুমি যদি কিছু চকলেট পুট করতে চাও পুট করতে পারো, নিচে চকলেটও আছে।
Okay, then let's get some chocolate. This is Miss Hardy.
ওকে, আগে এটা রেডি করে ফেলো, তারপরে চকলেটটা পরে নিচ থেকে পুট করে দিও।
Okay. Miss Bailey's one is done. Now it's time to move on to Miss Hardy's one. This is more of Miss Hardy's color, obviously. So I'm just gonna place that in. Now let's put this in. Oh my god, I need to have another smell. I wish this was mine. Like, it smells so good.
আচ্ছা সমস্যা নাই, তোমাকেও কিনে দিব একটা। তোমার ভালো লাগছে এটা?
Yeah, it smells so good.
আচ্ছা ঠিক আছে, নেক্সট বার শপিংয়ে গেলে তোমাকেও কিনে দিব।
Can I spend some of my money on a candle next week when we go to Sainsbury's?
hmm hmm. Yeah, you can বাবা। Hmm hmm.
Okay. Because I'm gonna buy this exact candle and I'm gonna buy the bigger version. The bigger version costs more money and I don't want to waste that much. So I just bought the smaller version.
Okay, no problem, as you wish.
<sighs> I'll pop that in. Okay, let's see if we can find any chocolates or sweet and we'll pop that in.
Okay, no problem. <laughs> So এটা এখন রেডি করে রাখো, সকালে উঠে স্কুলে যাওয়ার সময় রেডি হয়ে এর মধ্যে কিছু চকলেট পুট করে নিচ থেকে তারপরে দৌড় দিতে হবে। Okay?
Wait, Mommy, do you think I should write like my name here so the teacher knows that this is from me?
Yeah, you can. এখানে তোমার নাম তুমি লিখে দিতে পারো।
Okay.
হ্যাঁ, এটা তো লিখে দিতে পারো, এই যে তোমার নাম লিখে ফেলো এখানে।
Okay, I'll grab my
আর যারা আপনারা বাংলাদেশের আপনাদের ভাইয়ার ভিডিওগুলো দেখতে চান, তারা আমার ভাইয়ের বউয়ের Facebook page Urmi Islam Barsha, ওই পেজে কিন্তু ভিডিওগুলো দেখে আসতে পারেন।
or this one. Now that one doesn't work, that works out.